কয়েল থাকে আমাদের কাছে, এক লেন্থে আপনার যতটুক লাগে আমরা ততটুক মাল দিতে পারবো ইনশাল্লাহ, কোনো জোড়া হবে না।
হুম হুম
দেখছেন এগুলো পিওর তামা। এটা ধরবে আপনার এক কেজিতে প্রায় 170 ফিট, সিঙ্গেল 170 ফিট।
হুম।
এটার কেজি পড়বে 950 টাকা। হচ্ছে 7 গোনার মাল মোস্তাফিজ ভাই, 100% তামা ইনশাল্লাহ পিওর।
তামা অরিজিনাল কিনা? হুম।
এবং পিভিসি এফআর করা, এই যে দেখেন এফআর করা, পিভিসি ফায়ার প্রুফ, এগুলো ইনশাল্লাহ অগ্নিসংযোগ হবে না, 100% পিওর তামা।
আচ্ছা আচ্ছা, হিট প্রুফ। হ্যাঁ। হুম। জি।
দেখছেন চকচক। কি গাড়ি ওয়ারিং, ওই যে অটো রিক্সা ভ্যান, এগুলার এই যে ব্যাটারি কেবল না, এই ব্যাটারি, এটা হচ্ছে 6RM চ্যাপটা, এটার মধ্যে গুল আছে, চ্যাপটা আছে, 6RM 10RM original জাহাজ কাটা।
আচ্ছা। হুম হুম। জি জি। এগুলো জাপানি মনে হয়, যেহেতু সাদা তামা।
হ্যাঁ এই যে জাপানি অরিজিনাল এটা। জি, এগুলো হচ্ছে কেজি 1200 টাকা। এই যে দেখেন সাদা তামা, হেভি তামা, এগুলা অনলি 300 টাকা কেজি।
হুম।
300 না, আরও কমাই দিতে পারবো, 280 টাকা কেজি, 280 টাকা কেজি পড়বে আপনার এটা 1350 টাকা।
280। আচ্ছা।
100 RM welding কেবল যাদের লাগবে RM 350 টাকা কেজি। RM এক কেজি ধরবে 14 ফিট, কেজি হচ্ছে আপনার 580 টাকা।
হুম। ওকে।
এগুলা তো ভোরা আগুন ধরবে না, ভিতরে আগুন ধরবে না।
তাই।
হ্যাঁ এই যে এগুলা হচ্ছে 1.5, 2, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 4 কোর 16 RM 650 টাকা গজ, 8 কালার।
আচ্ছা, ওকে ফাইন। এটা 2। জি। 8টা না?
মোস্তাফিজ ভাই এখানে 4টা সাদা, সাদার সাথে 4টা লাল এবং ডিফারেন্ট কালার।
হুম হুম। মানে সাদা কমন থাকবে।
50 ফিট সিঙ্গেলে ধরবে আপনার 100 ফিট, 3 কেজিতে এক কয়েল, এটা 3 কেজিতে এক কয়েল।
আচ্ছা
এটার কয়েল পড়বে আপনার 1050 টাকা কেজি, কয়েল আসতেছে আপনার 3 কেজি 3150 টাকা। এটা হচ্ছে 2.0, এটার মধ্যে 1.5 আছে, 1050, 950। আপনার 6 থেকে শুরু করে এখানে 63 পর্যন্ত আছে ইনশাল্লাহ।
আচ্ছা।
এই যে লিগ্র্যান্ড, ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা ব্র্যান্ড এটা আছে ইনশাল্লাহ।
হুম হুম।
এগুলো দেখেন অনেক লিগ্র্যান্ড অনেকগুলো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
লি গ্র্যান্ড না?
আর এদিকে আপনার লাক্স আছে, লাক্সের।
কেবল লাক্স। দর্শক আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আমি আসছি জাহানারাকে বলছি। আজকের ভিডিওতে আমাদের সাথে আছে আলমগীর মুন্না ভাইয়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। প্রথমে ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
ঈদ কেমন গেল আপনার?
প্রথমে আপনার লোকেশনে কিভাবে সরাসরি আসবে কাস্টমার, এই জিনিসটা আমাদেরকে একটু ক্লিয়ার করে বলে দেবেন।
জি ভাই, জি অবশ্যই।
জি
আপনি স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা ভিডিও দেখার সময় আমার নাম্বারটা পাবেন, ওটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং সরাসরি আমার সাথে ফোন কলও যোগাযোগ করতে পারবেন।
জি জি। হুম হুম।
আমাকে ফোন দিলে অবশ্যই অবশ্যই আমি বলে দিব কোথায় আসতে হবে।
হ্যাঁ।
ভাটিয়ারী ঢাকা চট্টগ্রাম হাইওয়ের একদম রাস্তার পশ্চিম পাশে, কাঁচা বাজারের পশ্চিম পাশে আমাদের দোকান।
হুম।
একটু দেখান, ওইটা হচ্ছে কাঁচা বাজার, পশ্চিম পাশে আমাদের দোকান।
এই যে কাঁচা বাজার, ওই যে দেখতে পাচ্ছেন তরমুজ, এই যে ট্রাক আছে, এটা হচ্ছে কাঁচা বাজার, ভাটিয়ারি কাঁচা বাজার, যে কেউ বললে দেখাই দিবে।
জি, রাস্তার পশ্চিম পাশে, পশ্চিম পাশে ইনশাল্লাহ একদম সহজ, ডাইরেক্ট গাড়ি থেকে সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে আসা যাবে ইনশাল্লাহ।
এটার অপোজিট পাশে আসলে জাহানারা কেবল আলমগীর ভাইকে পাবেন, একেবারে সহজ। আচ্ছা, তো চলেন ভাই আমরা ভিডিওটা শুরু করি।
জি ভাই অবশ্যই ইনশাল্লাহ। চলেন আজকে যেহেতু গরমকাল, এখন আমরা এসির মাল দিয়ে শুরু করি।
এসির মাল শেয়ার
এসি ডিসি দুইটাই দেখাবো। তাহলে বিসমিল্লাহ করে আমরা প্রথমে দেখাবো আপনার হচ্ছে কি 6RM।
6RM
6RM এগুলা হচ্ছে আপনার 2 4 10টা এসি চালানো যাবে ইনশাল্লাহ এগুলা দিয়ে। এই যে দেখেন, এগুলা হচ্ছে 7 গুণার মাল, মোস্তাফিজ ভাই 100% তামা ইনশাল্লাহ পিওর, এবং পিভিসি এফআর করা।
তামা অরিজিনাল কিনা? হুম,
এই যে দেখেন এফআর করা, পিভিসি ফায়ার প্রুফ, এগুলো ইনশাল্লাহ অগ্নিসংযোগ হবে না, 100% পিওর তামা।
আচ্ছা আচ্ছা, হিট প্রুফ। হ্যাঁ, হুম, জি,
দেখছেন চকচক চকচক করতেছে তামা।
হুম,
এটা হচ্ছে আপনার 1 কেজি ধরবে 6RM, এটা ডাবলে 22 ফিট, সিঙ্গেলে ধরবে 44 ফিট।
আচ্ছা,
এটার কেজি পড়বে আপনার 1150 টাকা, 1150।
ওকে,
এটার মধ্যে সেম এর মধ্যে ধরেন আপনার এই যে দেখেন এটা হচ্ছে হ্যাঁ 4RM।
হুম, কালো, আচ্ছা, জি,
আমি দেখাচ্ছি একটা বা একটা আপনাকে ইনশাল্লাহ, একটা একটা দেখাবো এবং ডিটেলসে বিস্তারিত বলতেছি।
আচ্ছা,
এই যে এখানে আছে, এই যে এইটা দেখেন, এটা হচ্ছে আপনার 4RM same মালের মধ্যে, এটা হচ্ছে 4RM।
এটা লালের 4RM,
এগুলো এরকম বড় বান্ডিল আছে, আপনাকে শর্টকাটের জন্য আমি এখান থেকে দেখাই দিচ্ছি ইনশাল্লাহ।
জি,
এই যে এটা হচ্ছে 4RM পিওর তামা।
pure তামা।
এগুলা আপনি যেরকম ব্র্যান্ডের মাল ইউজ করেন, আমাদের এই মালগুলো সেম ব্র্যান্ডের মতো আপনাকে সার্ভিস দিবে, লাইফ টাইম ইউজ করবেন ইনশাল্লাহ।
হুম হুম,
এগুলো সেম সেম, কিন্তু আপনি যখন টাকার ক্ষেত্রে যাবেন, এইটা টাকা আমাদেরটা 50% কি কম আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এইটা আমি আপনাকে হ্যাঁ গ্যারান্টি দিয়ে বলতে পারি।
তাই,
অবশ্যই আপনারা যখন আমাদের সাথে ডিলিং করবেন ইনশাল্লাহ তখন বুঝতে পারবেন টাকার অ্যামাউন্টটা কিভাবে আপনাকে আমরা সেভ করে দিচ্ছি। এটা হচ্ছে 4RM।
জি,
এই যে এই কালোটা আছে এখানে, এই যে ব্ল্যাক, আমি ব্ল্যাকটাও দেখা, হ্যাঁ লাল এবং কালো।
লাল কালো মিলিয়ে নিতে পারবে।
আপনাদেরকে আমরা দুই কালার দিব, লাল এবং কালো। দেখেন এই যে লাল এবং কালো। এটা ধরবে আপনার ডাবলে 35 ফিট, সিঙ্গেলে হচ্ছে কি আপনার 70 ফিট।
70
এটার দাম হচ্ছে আপনার 1100 টাকা, 1100 টাকা কেজি।
কেজি।
এইটা সেম, এটার মধ্যে মোস্তাফিজ ভাই এই যে বের করা আছে 2.5, 2.5, হ্যাঁ বোর্ড সার্ভিসের জন্য 2.5।
এটা কি 2.5? 2.5 বোর্ড সার্ভিসের জন্য।
এটা ধরবে আপনার ডাবলে 1 কেজিতে আপনার 50 ফিট, ডাবলে 50 ফিট, সিঙ্গেলে ধরবে আপনার 100 ফিট।
আচ্ছা
3 কেজিতে এক কয়েল, এটা 3 কেজিতে এক কয়েল। এটার কয়েল পড়বে আপনার 1050 টাকা কেজি। কয়েল আসতেছে আপনার 3 কেজি 3150 টাকা, 3150। এটার সাথে আপনার এই যে আপনাকে দিব 1.5।
আচ্ছা ভাই, এটার কয়েল বলছেন কত?
ভাইয়া ভাইয়া 3150, 3150।
কয়েল পড়তেছে 3150। আচ্ছা, এখানে আমি ভাই আপনাকে একটা প্রশ্ন একটু আগে বলছিলেন, আপনি একটু আরেকটু ক্লিয়ার করবেন।
জি ভাই, জি জি জি
মনে করেন ভাই এই পাশে আসেন।
জি
হ্যাঁ, মনে করেন আমি এই একজন কাস্টমার এই উত্তরবঙ্গ থেকে, দিনাজপুর থেকে, তারপরে রংপুর থেকে, আমরা আছি কোথায়?
জি জি,
চিটাগংয়ে।
চিটাগং
এত দূর থেকে কেন কিনবে? আপনি এটা বলছেন 3150 টাকা।
কেন কিনবে? 50 টাকা।
হ্যাঁ
এই সেম মালটা যদি আপনি কোনো ব্র্যান্ড নেন, আমাদের বাংলাদেশের যে ব্র্যান্ডের মালগুলো আছে ওগুলো একই সার্ভিস, একই কাজ, একই জিনিস, কিন্তু আপনি ব্র্যান্ডের কারণে দেখা যাচ্ছে এটার দাম ডাবল, ডাবল হচ্ছে আর একটু বেশি, 6150 বা 850, এক এক সময় ওরা এক এক রেট চেঞ্জ করে, তবে 6000-এর উপরে থাকে, ডিসকাউন্ট করুক যাই করুক, কিন্তু সেম মাল।
হ্যাঁ, বেশি হতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম।
আর ওনারা যেরকম আপনাদের গ্যারান্টি ওয়ারেন্টি দেবে, আমরাও দিব ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। এতটুকু কনফিডেন্স আমাদের আছে। আপনার টাকা সেভ করবো, সেজন্য আপনি সারা বাংলাদেশ পাড়ি দিয়ে আমার কাছ থেকে মাল নেবেন।
মানে আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ,
সরাসরি আসেও নিতে পারেন, ফোনও নিতে পারেন, কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমরা মাল ডেলিভারি দিব।
মানে প্রায় অর্ধেক দামে পাচ্ছে।
সেম মাল কিন্তু মোস্তাফিজ ভাই, আপনি দেখেন, আপনি কম্পেয়ার করতে পারবেন এদের সাথে, সেম মাল, সেম।
হুম, আচ্ছা,
এই যে পিভিসির শাইনিংটা দেখেন আপনি, কি শাইনিং এখানে পিওর তামা এগুলা।
হ্যাঁ, অরিজিনাল পিওর তামা না? আচ্ছা, হুম হুম,
এটার মধ্যে সেম, এই যে সাদা হলুদ, সাদা হলুদ সব আছে, আবার টুইন আছে, টুইনগুলো আপনাকে দেখাবো।
ওকে,
এইটার মধ্যে আমি আপনাকে আগে ইয়েটা দেখাই, 1.5টা দেখাই, 1.5টা দেখাই। ধরেন এই যে 1.5 এখানে অনেক আছে, এই যে কোনো একটা দেখাই, 1.5 দেখাই, জি 1.5টা দেখাই।
1.5টা এখানে আছে, এটা নেন, এটা, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার সেম সেম মাল, এগুলো আপনাকে যেগুলো দেখাচ্ছে এগুলো সেম ক্যাটাগরির মাল, এগুলো সেম ক্যাটাগরি।
এই যে মাথাটা, মাথাটা বের।
হ্যাঁ ভাইয়া thank ইউ, আপনাকে ধন্যবাদ। এগুলো সেম ক্যাটাগরির মাল, এগুলো বড় বড় কয়েল থাকে আমাদের কাছে। এক লেন্থে আপনার যতটুক লাগে আমরা ততটুক মাল দিতে পারবো ইনশাল্লাহ, কোনো জোড়া হবে না।
হুম হুম
দেখছেন এগুলো পিওর তামা। এটা ধরবে আপনার এক কেজিতে প্রায় 170 ফিট, সিঙ্গেল 170 ফিট।
হুম,
এটার কেজি পড়বে 950 টাকা পিওর।
950।
এগুলোর মধ্যে 2-3 ক্যাটাগরি আছে। এই যে দেখেন শাইনিং দেখেন, এইটা দেখেন, এটা একটু কম দাম, এটা হচ্ছে আপনার 850 টাকা, 850।
হুম হুম হুম, 850। ওকে,
এগুলো হচ্ছে 1.5, 2.5, 4, 6, 10, যা লাগে আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সেমের মধ্যে যারা আপনার আইপিএস বলে না ভাইয়া, এই আইপিএস এর জন্য এই যে সিঙ্গেল কালার আছে আপনার হলুদ, হলুদ, হ্যাঁ এটা 2.0 আছে, 1.5 আছে, সেম ধরবে এগুলো সেম রেট 950, 1050।
আইপিএস ইউজ করে, ইয়েলো কালার, জি, 950। ওকে,
তারপর এগুলোর সাথে এখন তো সবাই মোটামুটি আর ইউজ করে, যারা বিল্ডিং করে নতুন এখন সবাই আর এটা ইউজ করে।
আরই,
আর আর এর যে ইয়া আপনার উপকারিতা সেটা সবাই ইনশাল্লাহ এখন জানিয়ে গেছে।
হুম হুম,
এগুলো এই যে দেখেন, এটা হচ্ছে আরই 1.5, এটা আপনার 2 কেজিতে এক কয়েল, 950 টাকা কেজি।
জি, হ্যাঁ, কেজি 900।
এগুলো, হ্যাঁ এগুলো 950 টাকা। ওই যে অনেকে সাদা ইউজ করে, হলুদ এবং সাদা এক একজন এক একটা ইউজ করে, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেম। এটা হচ্ছে 2.0, এটার মধ্যে 1.5 আছে, 1050, 950। এগুলোর মধ্যে টুইন আছে মুস্তাফিজ ভাই, এই যে দেখেন টুইন, এটা 1.5 টুইন, এটা হচ্ছে 2.5 টুইন।
তুই না,
আমি অনেকগুলো কালার আছে 2.5 টুইনের মধ্যে ইনশাল্লাহ আমি এগুলো সামনে দেখাবো পুরো ভিডিওতে দেখলে ইনশাল্লাহ।
চলেন আমরা একটার পর একটা দেখতে থাকবো।
হ্যাঁ সবই আছে। এই যে এটা 2.5, এগুলো সেম দাম, এটা কম্বাইন, যারা একসাথে দুইটা ইউজ করবেন ওনাদের জন্য 1050।
হুম, আচ্ছা, 1050।
হ্যাঁ ডাবলে 50 ফিট ধরবে, সিঙ্গেলে 100 ফিট।
হ্যাঁ,
এই হচ্ছে সিঙ্গেল এবং এক কালারের মাল, এই 2-3 কালারের মাল আপনাকে দেখালাম।
ওকে,
এবার একটা ডিফারেন্ট দেখাই, এটা হচ্ছে 8 কালার।
জি, আটটা না?
মুস্তাফিজ ভাই এখানে 4টা সাদা, সাদার সাথে 4টা লাল এবং ডিফারেন্ট কালার।
হুম হুম, মানে সাদা কমন থাকবে, সাদা কমনের সাথে।
হ্যাঁ এটা কমন থাকবে, এটার সাথে লাল, হলুদ, নীল এবং কালো। যে দেখেন এটা হচ্ছে মাল্টি বলি আমরা, 8টা একসাথে, 8টা একসাথে।
হুম হুম, জি,
এটার কেজি হচ্ছে আপনার 950, এটা হচ্ছে 1.5। আর একটা আছে সেম মালের মধ্যে, এই যে এটা দেখেন, এটার গোনা চিকন 1.3, এটা 930, 20 এরকম বিক্রি করি কেজি ইনশাল্লাহ।
হুম হুম, ওকে,
যার লাগবে। এই যে এদিকে মোস্তাফিজ ভাই যেটার কথা বলছিলাম আপনাকে, এই যে 2.5।
হুম, জি।
আসলে অনেকগুলো মাল এখন 2.5 অ্যাভেলেবেল আছে, 2.5, 1.5 বিভিন্ন কালারের ওইদিকে আছে, দেখাবো ইনশাল্লাহ।
হুম।
আর এটা হচ্ছে 1.5-এর মধ্যে দুই কালার, অনেক সুন্দর কালার, অনেক চাহিদা বেশি এটার, অনেক চাহিদা, 950 টাকা সেই মাল।
সাদা কালো, সাদা লাল। হুম
এগুলোর মধ্যে মুস্তাফিজ ভাই আবার দেখেন ডাইরেক্ট সাদা দুইটা সিল করা আছে, এখানে নাম্বারিং করা আছে, জি নাম্বারিং করা আছে।
হুম হুম। তবে ওগুলো নাম্বার নাই, যে নাম্বার দেওয়া আছে এখানে,
এটা 1.5।
1 2 নাম্বার দেওয়া আছে।
এই যে বিভিন্ন কালার আছে, সাদা এবং কালো।
জি।
তারপরে এইদিকে আরেকটা দারুণ কালার আছে, কালারটা হয়তো বা আগে আমরা আসে নাই দোকানে।
হুম।
1.5 খুব সুন্দর কালার, এগুলো সেম রেটের মাল।
জি। হুম
হিউজ মাল আছে অ্যাভেলেবেল। এই যে মুস্তাফিজ ভাই 2.5, 1.5 হিউজ মাল। এই যে আনকমন কালার, এগুলো আসলে আগে তেমন একটা ছিল না, এখন অনেক মাল আসছে, এগুলো ঈদের বন্ধের পর আসছে ভাইয়া। জি অনেক সুন্দর না কালারগুলি, অনেক সুন্দর।
হুম। দারুণ।
এদিকে একটু আপনার প্রিয় একটা জিনিস আছে, আপনি সবসময় এটার কথা বলেন, মোম।
মোম, মোম, এটা সুন্দর তো আসলে।
আপনার আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে এটা হচ্ছে 1.5 মোস্তাফিজ ভাই, 1.5 মোম, অনেক সুন্দর মাল।
জি,
একটু এদিকে জটিলতার মাথা দেখাই, কষ্ট করে দেখাই,
মানে এটা হচ্ছে যে ট্রান্সপারেন্ট কালার তো, ভেতরে তামাটা দেখা যায়।
তামা ডাইরেক্ট দেখা যাচ্ছে স্পষ্ট। 1.5, এটা হচ্ছে 1050 টাকা। প্রচুর চাহিদা এই মালের, অনেক সুন্দর মাল, 1050। এগুলো সেম ক্যাটাগরির মাল। এদিকে দেখেন মোস্তাফিজ ভাই, এই মালটা একটু দেখান।
হুম।
এটা হচ্ছে 2.5, এগুলোর কেজি পড়বে আপনার 1350 টাকা, 1350।
এটা হাই গ্রেড। হ্যাঁ,
আর এগুলো হচ্ছে 1.5, এটার দাম পড়বে আপনার 1250, 1200 1350।
1250।
সেম ক্যাটাগরির মাল হচ্ছে ওইগুলি।
এগুলো এগুলো একেবারে সুপার কোয়ালিটি, মাঝখানে যেগুলো দেখতে পাচ্ছেন।
আর এটার মধ্যে জি সুপার কোয়ালিটি। জি এখানে একটা ফ্লেক্সিবল আছে, এই যে 950 টাকা। এই যে ভাইয়া দেখেন চকচকা লাল একদম হেভি মাল।
হুম।
এগুলো ধরেন 70-76 আর কি, 70-76 এগুলো।
আচ্ছা।
তবে আমরা 70-76 বলি না, এগুলো হচ্ছে ফ্লেক্সিবল অরিজিনাল জাহাজি মাল।
হুম।
এগুলো 1050 টাকা কেজি। লম্বা আছে, অনেক লম্বা মাল আছে, এই কালারিং মাল আছে, এগুলো সেম ওই একই রেটের মাল।
হিউজ তামা। ওকে।
এখন যেহেতু সামনে গরম বেশি, কিছু ডিসির মাল দেখাই দিই।
ডিসি, হ্যাঁ।
ডিসি এবং কি গাড়ি ওয়ারিং, ওই যে অটো রিক্সা ভ্যান, এগুলার এই যে ব্যাটারি কেবল না, এই ব্যাটারি, এটা হচ্ছে 6RM চ্যাপটা, এটার মধ্যে গোল আছে, চ্যাপটা আছে 6RM।
আচ্ছা। হুম হুম। জি জি।
তারপরে আপনার আছে এই যে এদিকে সেম 10RM, 6 এবং 10, এগুলো হচ্ছে আপনার সেম রেট।
হুম হুম।
এটা ধরে এক কেজিতে ডাবলে 35 ফিট, এই সরি 15 ফিট, এক কেজিতে ডাবলে 15 ফিট।
15 ফিট।
এটা হচ্ছে 10RM, KG 1050।
হুম
এটা হচ্ছে 6RM, এটা ধরবে আপনার 25 ফিট, সেম দাম 1050।
হুম হুম। 1050।
এই যে 4RM আছে এবং 2.5 আছে, 4RM এবং 2.5 এগুলো 950 টাকা।
হুম
এই 4RMটা ধরবে আপনার 30 ফিট আর 2.5 ধরবে 35 ফিট।
হুম।
এগুলো হচ্ছে ডিসি। ডিসির মধ্যে ভাইয়া এই যে আবার আছে চিকন, গাড়ি ওয়ারিং এর জন্য এবং আপনার ওই যে রুমে বাতি টাতির জন্য, ফ্যানের জন্য, এই যেগুলা সোলার ওয়ারিং, সোলার ওয়ারিং এর জন্য আছে আপনার।
সোলার ওয়ারিং ইউজ করতে পারবে।
এগুলো হচ্ছে 40-76, 40-76, এগুলো 950 টাকা কেজি।
কেজি 950।
7 কালার একসাথে।
হ্যাঁ,
এগুলোর মধ্যে 12 কালার আছে ভাইয়া, 23-76।
12 কালার আছে না? আচ্ছা,
এটা হচ্ছে 40-76। এখানে এই যে এই মালটা একটু দেখান ভাইয়া, যেহেতু এদিকে আর আসবো না, যে 4 10 গায়ের ওপর লেখা আছে, এই যে 1 into 10, আর এটা হচ্ছে 4 RM।
হ্যাঁ, এই যে 1 into 10 RM। হ্যাঁ, এগুলো ডিসি।
এটার এগুলো ডিসি, এগুলোর কেজি পড়বে আপনার 1150 টাকা এক কেজিতে। এটা 36 ফিট, আর এটা ধরবে আপনার যে 70 ফিট।
আচ্ছা,
এগুলো হচ্ছে এগুলো ডিসি না ভাইয়া, এগুলো এসি, এগুলো ডিসি।
এসি না?
এই যে ডিসি, এটা হচ্ছে ডিসি 10 RM, 10 RM original জাহাজ কাটা।
আচ্ছা, এগুলো দেখা যান। হুম হুম, এগুলো জাপানি মনে হয়, যেহেতু সাদা তামা।
হ্যাঁ, এই যে জাপানি অরিজিনাল এটা। জি, এগুলো হচ্ছে কেজি 1200 টাকা। এই যে দেখেন সাদা তামা, হেভি তামা, এগুলা অনেক জোস মাল, অনেক জোস সাদা তামার।
হুম
এটার মধ্যে 25 RM আছে আপনার, এই যে 25 RM আছে এদিকে, এই যে 25 RM, এটা হচ্ছে আপনার 1300 টাকা কেজি, 1300 টাকা।
হুম, এটা না 1300।
এটা হচ্ছে 1200 টাকা।
হুম,
এগুলোর মধ্যে এই যে কম দামি আছে ভাইয়া, এদিকে দেখান, এই যে এটা হচ্ছে 1050 টাকা, এই যে 1050।
এটা 1050। তারপর এটা
যাদের মোটা লাগবে ওয়েল্ডিং কেবল ইউজ করতে পারবেন, আবার ডিসি সার্ভিস ইউজ করা যাবে বিল্ডিংয়ে ইনশাল্লাহ।
ইউজ করতে হবে। হ্যাঁ হ্যাঁ,
এইগুলো ডিসি, যেহেতু গরম বেশি, অবশ্য অবশ্যই বেশি বেশি ডিসি তার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ, আপনারা নেবেন আমাদের কাছ থেকে।
জি।
এইদিকে এটা একটু দেখাই মোস্তাফিজ ভাই, যদিও এগুলো সম্পর্কে বলে দিছি।
তারপরে পাশে, হ্যাঁ,
এটা 4 RM, এটা ওই যে যেটা গেজা দেখায়নি নিচে 4 RM এটা, আর এটা হচ্ছে 4 RM এর মধ্যে টুইন, টুইন এগুলো 70 ফিট।
ওই নিচে দেখালাম। হ্যাঁ, আচ্ছা,
এই যে সেমের মধ্যে ভাই আরেকটা কালার আছে সুন্দর, এটা এগুলা আপনার 70 ফিট, 35 35 70।
হুম হুম, 70। হুম
এটার মধ্যে 2.5 দেখেন খুব সুন্দর কালার, এগুলো হচ্ছে 100 ফিট।
হুম,
এবার মোস্তাফিজ ভাই একটা হিট প্রুফের মাল দেখায়, হ্যাঁ, যেখানে আপনার আগুন টাগুন, ওই দেখেন, এটা হচ্ছে fire proof, fire proof না, heat proof, হিট প্রুফ দেখছেন, এই যে দেখেন কাটার বেশি দাঁত তো, আর এগুলো একটু মানে ক্রিটিক্যাল মাল বুঝছেন।
হ্যাঁ, হিট প্রুফ, হিট প্রুফ না ফায়ার প্রুফ? Fire heat proof. হ্যাঁ, ইয়াটা দেখান আমাকে।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন ভাইয়া, এটার ভিতরে অনেক কিছু, এই যে দেখেন 3-4টা কাপড় আছে, কাপড় এই যে এটা আর কি হিট প্রুফ, এই যে এটা কিন্তু চুলকাই,
এটার ভিতরে আরেকটা ইয়া আছে, কাপড় আছে। হ্যাঁ, গায়ে লাগলে চুলকাবে না।
গায়ে লাগার কোনো ইয়া নাই।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার অগ্নি, যেখানে আমাদের ওই যে অগ্নিসংযোগ, যেখানে হ্যাঁ যেখানে মানে আগুন টাগুন রেস্টুরেন্ট মেস্টুরেন্ট ওইখানে ইউজ হয় আর কি, আগুন ধ্বংস হতে পারে ওইখানে।
মানে অগ্নিসংযোগের সম্ভাবনা আছে, যেখানে আগুনে আগুনে ধ্বংস হতে পারে ওখানে।
এই যে এটা হচ্ছে আপনার 1.5, এই সেম আছে সাদা, এগুলো এই যে হিট প্রুফ আর কি, এগুলো একটা পাউডার, ওই যে আগুনের জন্য, আগুন না ধরার জন্য পাউডার দিছে।
সাদা সাদা এগুলো কি দেখা যাচ্ছে? আচ্ছা, পাউডার ইউজ করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে,
এগুলা তো ভোরা আগুন ধরবে না, ভিতরে আগুন ধরবে না।
তাই।
হ্যাঁ এই যে এগুলা হচ্ছে 1.5, 2, এটা হচ্ছে 2.5, এটা 1200 টাকা, আর এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, ওকে ফাইন। এটা 2 ফাইন। ও ওকে, হুম,
অনেকগুলো মাল আছে আপনাকে দেখাবো, এগুলো অনেক মাল আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই গেল আপনার বেশ দামের মাল, একটু এখন আমরা কম দামের মাল দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি,
যারা দূর দূরান্ত থেকে সার্ভিস দিবেন টেম্পোরারি 10 বছর, 8 বছর, 5 বছর, ওনাদের জন্য এটা হচ্ছে।
জি জি। ওয়াও, এটা তো একবারে চকচক করতেছে, কিন্তু চকচক করলে তো শোনা হবে না।
হ্যাঁ, চকচক করতেছে। 2.5 2.5, হ্যাঁ শোনা হয় না। 120 ফিট, ডাবল 120 ফিট এক কেজিতে। এটা আপনার আসবে, এটার কেজি পড়বে আপনার 550 টাকা, 550।
550, তো দামিও কম।
এইটা হচ্ছে 4RM, এটা ধরবে আপনার 55 ফিট, 55 ফিট।
জি,
এই যে কালারটা নিচে একটু দেখান, এই যে কালারটা, এগুলো সাদাও আছে, নিচে দেখাবো।
এইটা এটা না? জি।
এটা ধরবে আপনার 55 ফিট, 650 টাকা।
হুম
এটার মধ্যে সেম ভাইয়া, এটা হচ্ছে 6RM, ওইটা দেখালাম 2.5 4RM, আর এটা হচ্ছে 6RM।
হুম।
এটা ধরবে আপনার 40 ফিট, ডাবলে 40 ফিট।
জি, 40।
এটার কেজি, হ্যাঁ এটার কেজি হচ্ছে আপনার 650 টাকা সেম।
ওকে।
এটাও সেম মাল, সেম।
হুম হুম।
এগুলো হচ্ছে সার্ভিস। এগুলোর মধ্যে ওয়ারিং আছে, ওয়ারিংগুলো একটু দেখেন।
ওয়ারিংগুলো আছে দেখি।
এখানে সুন্দর একটা কালার আছে মুস্তাফিজ ভাই, দুই কালারে 2.5, লাল এবং কালো।
হুম, লাল কালো।
এই যে লাল কালো, অনেক সুন্দর মাল। এটা হচ্ছে আপনার সিঙ্গেল, এগুলো 650 টাকা কেজি সিঙ্গেল।
জি। হুম
এই সব মালের মধ্যে সবচেয়ে সস্তা অনলি 300 টাকা কেজি।
হুম।
300 না, আরো কমাই দিতে পারবো, 280 টাকা কেজি, 280 টাকা এক কেজিতে 60 গজ ধরবে।
280। তবে এটা একবারে
এগুলো একদম টেম্পোরারি, শুধু একটা দুটা লাইট বা হ্যাঁ এটাই, এটা হচ্ছে একটা দুইটা লাইটের জন্য।
এটা দুইটা বাল্বের জন্য অল্প সময়ের জন্য। হ্যাঁ।
আর এগুলোর মধ্যে কম দামের মধ্যে এই যে ওয়ারিং এর জন্য সবচেয়ে ভালো এগুলা এসটি, এগুলো মাল ভালো, কেজি 500 টাকা, কেজি 500 টাকা এটা।
জি।
আর এটার মধ্যে আবার সেম, এটার মধ্যে আবার এটা আর একটু কম দামি, এটা 350 টাকা কেজি, কেজি 350 টাকা।
350।
অনেক সময় দেখা যায় না আমরা এদিকে একটা লাইট, ওদিকে একটা লাইট, বা পুকুর বার একটা লাইট দিব, শুধু শুধু তামা টামা দিলে এগুলো চুরে নিয়ে যাবে।
হুম হুম। অল্প কিছুদিন চালাবো চালাবো। হ্যাঁ। হুম
এগুলো যদি দিই তাহলে আমার টাকাও সেভ হচ্ছে, জিনিসটা ভালো পাচ্ছি।
হুম।
এগুলোর মধ্যে যাদের ওই যে 23 76, 40 76, 70 76 দরকার, ওনাদের জন্য এগুলো কেজি 650 টাকা, অনেক ভালো কোয়ালিটি, 650 টাকা।
650 ইয়ার জন্য দেখা যাচ্ছে।
এগুলো 40 গজ ধরবে ভাইয়া, এক কেজি 40 গজ।
হুম।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার আছে, সমস্যা নেই, আমরা দিব।
ওকে।
এইগুলো আপনার, এগুলো হচ্ছে কম দামি মাল, উপরে আছে কিছু, আমাদেরকে সাইজ বললে আমরা সাইজ হিসেবে মাল দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
জি। হুম হুম।
এই যে এবার কিছু আমরা মাল দেখাবো।
এগুলো পোল্যান্ড শিপের না কোন শিপের?
এটা হচ্ছে আমেরিকান, আমেরিকান শিপ, এটা আমেরিকান, 1050 টাকা কেজি।
আমেরিকান শিপ।
সেই না তামাটা ভাই, কালারটা দেখছেন?
হুম।
এগুলোর মধ্যে বিভিন্ন কালার। এই মালটা এগুলো আসলে সচরাচর থাকে না, সেজন্য এগুলো দেখাইলে আপনি এগুলো।
হুম।
আর এমনি আমরা পাইকারদের জন্য এগুলো ঠিক আছে।
জি।
এই হচ্ছে সার্ভিস, এ হচ্ছে ওয়ারিং, এগুলো ফ্লেক্সিবল, বিভিন্ন রেঞ্জের মাল আছে এখানে ইনশাল্লাহ। যোগাযোগ করলে, কথা বললে ভিডিও কলের মাধ্যমে দেখাবো ওনাদেরকে, যেটা ভালো লাগে ইনশাল্লাহ দেখে শুনে নিতে পারবে। এটা হচ্ছে সাদা তামা জাপানি, এটা হচ্ছে আপনার কেটে দাঁড় বেশি তো কেটে গেছে।
এটা জাপানি।
এটা হচ্ছে আপনার কেজি 1050 টাকা।
1000।
ওইটা যেটা দেখাচ্ছি ওটার মধ্যে সার্ভিস, সার্ভিস কেজি 1250 টাকা, 2.5 কেজি 1250 টাকা।
2.5 না?
দেখছেন ভাই, সেই এই মোস্তাফিজ ভাইয়ের মাল এগুলা।
1250।
এই বারবার এটা সামনে আসলে কিন্তু আমার ভালো লাগে।
আলমিন ভাইকে বলতেছি যে মানে এটা যে একবারে স্বর্ণের মতো।
জি ভাইয়া, স্বর্ণের মতো চকচক করে।
হ্যাঁ, বলছিলাম যে মানে আপনি এটা দিয়ে কিছু একটা বানাই ফেলতে পারেন। আর কত বুদ্ধি দিব আপনাকে?
এই যে এগুলো হচ্ছে আপনার ইয়া মুমতার 2.0 কেজি 1250 টাকা, 1250।
জি জি। হ্যাঁ, 1250। হুম হুম।
এইগুলো আমাদের ওয়ারিং এবং আপনার সোলারের মালের ডিসি এবং এসি।
হুম।
এখন দেখাবো আপনাদের কিছু সার্ভিস।
আরও অনেক আছে, তবে আসলে সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না।
আসলে সময় এত সময় নষ্ট করার দরকার নাই, আমাদের সাথে যেই মালটা দরকার কথা বললে ইনশাল্লাহ আমরা ডাইরেক্ট ভিডিও কলের মাধ্যমে দেখাই দিয়ে দিব।
রাইট, কথা বলে দেখাই দিবেন।
তারপরে মোস্তাফিজ ভাই কিছু সার্ভিস দেখাই দিই।
জি
এটা হচ্ছে 4 কোর 16 RM, 650 টাকা গজ।
জি,
4 কোর 16 RM NYY double কভারের।
ওকে, হুম জি, হুম
এগুলো আপনারা সার্ভিসের জন্য, আপনার লিফটের জন্য, মোটরের জন্য এবং কি বিল্ডিংয়ের সার্ভিসের জন্য।
হুম। তারপরে 10 RM না?
এই যে 10 RM, এটা হচ্ছে 10 RM, 10 RM এটা হচ্ছে আপনার গজ পড়বে আপনার 550 টাকা।
কত? 4 কোর 550।
4 কোর 550, জি 550, 550।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে আমার কি মার্কেটিং করার সুযোগ আছে, এটা কিন্তু ফিক্সড না, আমার সাথে অবশ্যই মার্কেটিং করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
এইদিকে আছে এই যে 4 RM, 1 KG ধরবে 14 ফিট, কেজি হচ্ছে আপনার 580 টাকা।
হুম, ওকে,
এটার মধ্যে এটা হচ্ছে 10 RM, 10 RM 2 core, এগুলো হচ্ছে 2 কোর।
10 RM, হুম,
এটার কেজি পড়বে আপনার 750 টাকা, 720 টাকা যান, 720 টাকা ডিসকাউন্ট, 720 টাকা 1 কেজি ধরবে 9 ফিট।
700, ওকে, হুম
4 RM, 6 RM, 10 RM।
হুম হুম।
তারপর হচ্ছে এদিকে এটা হচ্ছে 2.5, 2.5।
এটা কত? 2.5।
এটা একটু দেখাই মাথাটা, ওইটা অনেক ইউজ হয়েছে, এই বাইরে ছিল তো ময়লা হয়ে গেছে। এটা 1 কেজি ধরবে 22 ফিট, কেজিতে 22 ফিট, কেজি পড়বে এটা 500 টাকা, 500 টাকা।
জি, 500। ফাইন।
তারপরে হচ্ছে আপনার, হ্যাঁ এটা দেখাই, এটা হচ্ছে 6 RM, 6 RM এটা ধরবে 11 ফিট, 1 কেজিতে 10 থেকে 11 ফিট।
এটা দেখেন, এটা কাটতে হবে না। হুম হুম
এটার কেজি পড়বে আপনার 650 টাকা, 650। এদিকে একটা 6 RM 4 core আছে, এটা একটু দেখাই।
হুম
এটা হচ্ছে 6 RM 4 core NYY, এটা পড়বে 350 টাকা, গজ 350, গজ 350।
হুম
যে দেখেন এটা 4 কোর NYY 4 core, 350 টাকা গজ, 350 টাকা গজ।
হুম, জি,
এদিকে একটা ওয়েল্ডিং আছে হেভি 100 RM, কেজি পড়বে আপনার এটা 1350 টাকা, 100 RM welding কেবল যাদের লাগবে।
আচ্ছা,
এগুলোর মধ্যে দেখেন অরিজিনাল জাপানি কিছু, আমাদের এটা হচ্ছে 3 core, 3 core 2.5, 3 core 2.5, এগুলো হচ্ছে 1.5।
ওকে, ঠিক কর। হুম হুম
তারপর এদিকে মোস্তাফিজ ভাই একটু কম দামি একটা মাল দেখাই সার্ভিসের মধ্যে, এটা হচ্ছে কম দামি, এটা হচ্ছে 6 RM, 6 RM, 6 RM, এগুলো কেজি হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা।
400।
এটার মধ্যে যে 4 RM আছে 350 টাকা, 4 RM 350 টাকা কেজি। যে সেমের মধ্যে 2.5 আছে, এই যে এটা দেখাই একটু, এটা পড়বে আপনার 300 টাকা কেজি, 300। যার যেরকম লাগে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল হিউজ মাল আছে দোকানে, কোনো সমস্যা নাই। আর এগুলো টুকরা টুকরা মালগুলা যাদের ওয়েল্ডিং মেশিন, গ্রাইন্ডিং মেশিন টুকটাক ধরেন 70 ফিট, 80 ফিট, 50 ফিট যা লাগে ইনশাল্লাহ এখানে মাল আছে, ভিতরে অনেক আছে।
জি, হুম,
এগুলোর মধ্যে একটু মোস্তাফিজ ভাই কাইন্ডলি কষ্ট করে যদি এদিকে আসেন তাহলে ওনাদের জন্য কিছু মাল দেখাবো।
শিওর। আ গয়া।
এই যে এগুলি বড় বান্ডিল, এই যে বড় বান্ডিল, যাদের দূর দূরান্ত থেকে অনেক সময় অনেকে সার্ভিস টানে, এগুলো মোটামুটি এগুলো 550 থেকে আপনার 750 পর্যন্ত মাল আছে।
জি, হুম রাইট।
2.5, 1.5, 4 RM আছে, এগুলো একটু দামি।
হুম আচ্ছা।
এগুলা দেখা যাচ্ছে যে যেগুলাতে আপনার কোনো ইয়া নাই, বড় বড় বান্ডিল, ওই বান্ডিলগুলো যেগুলো ডাইরেক্ট আপনার 600 ফিট 500 ফিট ওইগুলোর দাম আলাদা, আর যেগুলো ছোটো বান্ডিল ওইগুলোর দাম আলাদা, কাট পিসের দাম আলাদা।
হুম জি। কাট পিসের দাম কম আছে। হুম
এদিকে হিউজ ওয়ারিং পরে আছে, তো গাড়ি ওয়ারিং দেখান মুস্তাফিজ ভাই, 850 থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত গাড়ি ওয়ারিং আছে ইনশাল্লাহ।
হুম এই জায়গায়। হুম
আর এগুলো ফ্লেক্সিবল মাল, ওই যে কালো কালো বান্ডিল এখানে দেখাইছিলাম, অনেক মাল ইনশাল্লাহ।
মালের অভাব নাই, একেবারে মালের এখানে মালের টাল টাল পড়ে গেছে।
আমাদের সাথে যে কোনো মালের জন্য যোগাযোগ করবেন। একটু এদিকে আসেন ভাইয়া, এটা হচ্ছে সাদা রাবার, ওয়াও মাল, সাদা রাবার।
দেখি।
মাল তেমন একটা না থাকার কারণে চাহিদা বেশি, দামও বেশি, কিন্তু মাল কম।
হুম হুম
এখন পড়বে আপনার 950 টাকা কেজি সাদা রাবার, সাদা রাবার কেজি 950।
রাবার রেকর্ড
আর এদিকে ওই যে মোস্তাফিজ ভাই উপরের জন্য তো গোনাগুলি দেখাইতে পারে নাই, একটু এটা একটু দেখায় হালকা করে।
দেখানো যাচ্ছে না। পিওর তামা, মানে এই তামাটা সেরা সেরা।
আরে দেখছেন, আপনি বলেন, আমি কিছু বলবো না।
আমি তো আপনাকে বললাম ভাই, আপনি এই তামা নিয়ে কিছু একটা করে ফেলেন ভাই।
1350 টাকা। আর এগুলো সব ওই যে বলছিলাম হিট প্রুফ, সব হিট প্রুফ। আর যে ওই যে চিকন ওয়ারিং, ফ্যানের জন্য বেশিরভাগ এই মালগুলা, সেই ওয়ারিং এগুলা কালার আছে বিভিন্ন।
জি জি। হুম হুম
আর এগুলা একটু দেখান, আসলে এগুলো অ্যাভেলেবেল থাকে না, সেই জন্য এগুলো নিয়ে এত সিরিয়াস কিছু বলতেছি না, এগুলো অ্যাভেলেবেল থাকবে না আমাদের।
হুম
তারপরেও ভিডিও দেওয়ার পর কোনো কাস্টমারের যদি লাগে, অনেকেই দামি মালগুলো ইউজ করে, ওনাদের জন্য সাথে সাথে ভিডিও ছাড়া অবস্থায় যদি থাকে ইনশাল্লাহ সাথে সাথে দিয়ে দিব মালগুলো।
মানে এগুলোর সাথে সাথে নক করলে পাবে। ওকে।
হেভি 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 মাল, এগুলো আমাদের সার্ভিসগুলো দেখান, 4 6 10 সার্ভিসগুলো একটু দেখেন, অনেক হেভি মাল।
হুম এই যে
এই মোস্তাফিজ ভাই চলেন, মোস্তাফিজ ভাই এগুলো একটু দেখান, হেভি হেভি, এগুলা হেভি।
আসেন। হ্যাঁ ভাই, এগুলো কি?
এটা হচ্ছে 10 RM, এটার কেজি 1250 টাকা।
হুম হুম
আর এটা হচ্ছে 16 RM, 16। এগুলো ভাই হেভি ভাই, ভাই লাইফ টাইমের জন্য ইউজ করবেন। দেখছেন তামা, দেখছেন?
বড় সোলার ইউজ করতে পারবে সেই তেমন।
হ্যাঁ বাস। এগুলো হচ্ছে, এটা হচ্ছে 16 RM, এটা হচ্ছে 10 RM, এটা হচ্ছে, এটা 1200, এটা এই 1200 বলছি নাকি 1250 টাকা বলছি, যাই হোক আমরা এটা কনসিডার করবো, সমস্যা নাই।
হুম হুম ওকে।
আর এটা হচ্ছে 1250 টাকা। মুস্তাফিজ ভাই এদিকে কিছু ব্রেকার আছে, অনেকে অনেক সময় ব্রেকার খুঁজে, ব্রেকারগুলো একটু দেখান সিঙ্গেল।
ব্রেকার, হ্যাঁ
এগুলা সি যেটা আছে এগুলা আপনার 6 থেকে শুরু করে এখানে 63 পর্যন্ত আছে ইনশাল্লাহ।
জি। আচ্ছা।
এই যে লিগ্র্যান্ড, ওয়ার্ল্ডের সবচেয়ে সেরা ব্র্যান্ড এটা আছে ইনশাল্লাহ।
হুম হুম
এগুলো দেখেন অনেক লিগ্র্যান্ড অনেকগুলো আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন।
লি গ্র্যান্ড, না
আর এদিকে আপনার লাক্স আছে, লাক্সের সাথে, লাক্সের জন্য যোগাযোগ করবেন, ব্রেকারের জন্য।
কেবল লাক্স।
এবং আপনার ফেরুল, এগুলো আমরা ফেরুল বলি জোড়ার জন্য।
জি জি।
আর এগুলো হচ্ছে ট্যাপ, ট্যাপগুলো অনেক ভালো, এগুলো একদম জাহাজে ইনশাল্লাহ নিতে পারবেন।
ট্যাপ। ওকে।
মুস্তাফিজ ভাই
তো ভাইয়া আজকে তাহলে বিদায় নেব নাকি?
ভাইয়া ভিডিও এত লম্বা করে কোনো লাভ নাই, কারণ অনেকে সময়ের জন্য পুরো ভিডিও দেখতে পারে না। যার যেটা দরকার ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
মোটা মাল থেকে শুরু করে চিকন পর্যন্ত, ইন্ডাস্ট্রিয়াল কেবল থেকে শুরু করে হাউস ওয়্যারিং পর্যন্ত যত ধরনের মাল আছে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পাবেন।
সব ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেশের বাইরে অনেক বাইরে আছে, অনেকেই মাল নেয় আমাদের সাথে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
প্রায় সময় আজকেও কিছুক্ষণ আগে এক ভাই মাল নিছে, উনি হচ্ছে নোয়াখালী, নোয়াখালী থেকে ফোন দিছে, উনি দেশের বাইরে থাকে, উনিও মাল নিছে, অনেকগুলো মাল নিছে।
আচ্ছা
সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন, সরাসরিও দোকানে আসতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা,
মোস্তাফিজ ভাই যেহেতু আছে আমার কোনো টেনশন নেই। আমি যদি কোনো অপরাধ করে থাকি মোস্তাফিজ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, উনি আমার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানাবে আমি কেমন লোক, সমস্যা নেই ইনশাল্লাহ। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, এটাতে হোয়াটসঅ্যাপ, ইমো এবং আমার নাম্বার এমনি চালু আছে, মোবাইল থেকে ফোন দিতে পারবেন। সব সময় 24 আওয়ার্স আপনাদের জন্য আমি অপেক্ষা করবো ইনশাল্লাহ।
রেডি
অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, চেষ্টা করবো সবসময় আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার জন্য ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স আজকে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।